যারা ভারতে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন, বাংলাদেশে একজন নাগরিক এবং ইন্ডিয়ান একজন নাগরিক যদি বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে থাকেন, তাহলে তাদের জন্য এই X1 visa. Entry visa কিন্তু অনেকে ক্যাটাগরির ক্ষেত্রে এন্ট্রি ভিসা দিয়ে থাকে, তবে স্পেসিফিক যারা বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন স্পাউস ক্যাটাগরি ভিসার জন্য কিন্তু এই X1 ভিসাটা প্রদান করা হয়। X1 visa পাওয়ার বিভিন্ন নিয়মগুলো রয়েছে। বিশেষ করে আপনি যে বাংলাদেশি এবং ভারতে যে দুই দেশের নাগরিক যখন বিবাহ বন্ধনে আবদ্ধ হবেন, তখন কিন্তু কিছু ডকুমেন্টস প্রয়োজন পড়বে এবং এই ডকুমেন্টসগুলো যদি প্রপারলি আপনি ভারতীয় যে দূতাবাস রয়েছে, ধরুন বাংলাদেশি একজন মেয়ে ভারতে যেতে চায় তার হাজবেন্ডের কাছে, ইতিমধ্যে যদি তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে থাকে তবে তাহলে সেখানে যদি তারা যেতে চায়, ধরুন 1 বছর 3 বছর 5 বছর সংসার করে তারপরে আবার বাংলাদেশে এসেছেন, যেহেতু বাংলাদেশে বিভিন্ন ধরনের প্রবলেম চলছে, ভিসা জটিলতা চলছে এবং এই মুহূর্তে ভারতে যাওয়াটাও প্রয়োজন। কিছু ডকুমেন্টস আছে যেগুলো হচ্ছে আমি আপনাদেরকে পরিশ্রমে বলে দিচ্ছি। এই ডকুমেন্টসগুলো যদি আপনারা সাবমিট করতে পারেন প্রপারলি, তাহলে কিন্তু আপনারা ভিসাটা খুব সহজেই পাবেন। X1 entry visa করতে কিন্তু অনেকগুলো ডকুমেন্টস আপনার প্রয়োজন পড়বে। যেমন ধরুন আপনি যে বিবাহ করেছেন, বাংলাদেশে একজন নাগরিক যদি হয়ে থাকেন আর আপনি যদি বিবাহ বন্ধনে ইতিমধ্যে আবদ্ধ হয়ে থাকেন, তাহলে আপনার যে কাবিননামা রয়েছে, ম্যারেজ সার্টিফিকেট, সেই যে ম্যারেজ সার্টিফিকেট এবং হচ্ছে আপনার বাকি যে ডকুমেন্টসগুলো রয়েছে বাংলাদেশের, আপনি যদি বাংলাদেশের নাগরিক হয়ে থাকেন ভারতে যেতে চান, তাহলে আপনার যে ভোটার আইডি কার্ড, ছবি এবং হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট, আর্থিক সচ্ছলতার প্রমাণ। আপনি যেহেতু হাউস ওয়াইফ, সেক্ষেত্রে পেশা প্রমাণপত্র তেমন একটা প্রয়োজন পড়বে না, গুরুত্বপূর্ণ বহন করে না। তবে আরও যে ডকুমেন্টসগুলো রয়েছে, বিশেষ করে যে ভারতে হাজব্যান্ড রয়েছে, সেই হাজব্যান্ডের যে ডকুমেন্টস এবং আপনার যে ডকুমেন্টস এগুলো এবং যে ম্যারেজ সার্টিফিকেট ডকুমেন্টস, এগুলো ম্যানেজ করে আপনার ভারতীয় দূতাবাস থেকে অ্যাটেস্টেড করিয়ে নিতে হবে। তাছাড়া বাংলাদেশের যে ফরেন মিনিস্ট্রি রয়েছে, সেই ফরেন অ্যাফেয়ার্স থেকেও কিন্তু আপনাকে এই যে কাবিন নামার যে ডকুমেন্টসগুলো রয়েছে, এই স্ট্রং এভিডেন্সগুলো আপনাকে অ্যাটেস্টেড করিয়ে তারপর নিতে হবে। আর ভারতে যে অবস্থান করছে আপনার হাজব্যান্ড, তার যে ডকুমেন্টসগুলো রয়েছে এবং আপনার কাবিন নামা, এই ডকুমেন্টসগুলো নিয়েও কিন্তু, ম্যারেজ সার্টিফিকেটগুলো নিয়েও কিন্তু যে ভারতীয় মন্ত্রণালয় রয়েছে, ভারতীয় যে বিদেশ মন্ত্রণালয় রয়েছে, সেই মন্ত্রণালয় থেকেও কিন্তু আপনাকে সুন্দরভাবে অ্যাটেস্টেড করতে হবে। ভারতে অবস্থান করছে যে নাগরিক রয়েছে, সে যে আমি আমার ওয়াইফকে বাংলাদেশে নিয়ে যেতে চাই, এই ধরনের সমস্ত ডকুমেন্টস দিয়ে ভারতীয় হাই কমিশন বরাবর কিন্তু আপনাকে সুন্দর করে একটা মেইল করতে হবে। আমার নাম অমুক, আমার নাম এটা, আমার ঠিকানা এটা, আমি ইন্ডিয়ান একজন নাগরিক, আমি বিবাহ করেছি বাংলাদেশি, নাম এই, পাসপোর্ট নাম্বার এই, বাড়ি এই, তাকে আমি আমার কান্ট্রিতে নিয়ে আসতে চাই অ্যাজ এ ওয়াইফ হিসেবে। অনেকে আমাকে কল দিচ্ছেন, ভাই ভারতে আমার হাজবেন্ড রয়েছে, তার কাছে আমি অনেকদিন ধরে যেতে পারছি না, আপনি আমাকে একটা মেডিকেল বিষয়ের ব্যবস্থা করে দেন। বা এই কাজটা আপনারা করতে যাবেন না। যেহেতু আপনি বিয়ে করেছেন, বিয়ে তো ছেলে খেলা না যে আপনি একদিন দুই দিন 5 দিন পরে সেখানে আপনি ছেড়ে আবার চলে আসবেন। যেহেতু আপনার ভবিষ্যতেও সেখানে যাওয়া লাগতে পারে, তাহলে মেডিকেল বিষয়টা যদি আপনি এখন নেন, তাহলে ফিউচারে কিন্তু আপনার জন্য প্রবলেম হতে পারে এবং আপনি ফল্ট হতে পারেন। এই জন্য আপনাকে আমি অনুরোধ করবো, মেডিকেল বিষয় নিয়ে আপনার সেখানে যাওয়ার প্রয়োজন নেই। আশা করি X1 visa কিভাবে পাবেন এই বিষয়টা আপনারা ক্লিয়ার হতে পেরেছেন। দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এরকম নিত্য নতুন আপডেট পেতে ফলো করুন Arman Bhai 2.0 Facebook page. ভালো থাকুন, আসসালামু আলাইকুম।